ভাজা পোড়ার দিক থেকে কিন্তু আমরা সবাই চপটা অনেক পছন্দ করি। এই চপটা অনেক রকম হয়ে থাকে। আজকে আমি তৈরি করব বিরিয়ানি চপ। বিরিয়ানি কম বেশি আমরা সবাই খেতে ভালোবাসি, কিন্তু এটা যদি আবার চপ তৈরি করে তাহলে তো কথাই নেই। এখানে কিছু বেঁচে যাওয়া বিরিয়ানি নিয়েছি আমি। এরপরে এটা হাতের সাহায্যে আমি মাংস এবং আলুগুলো আমি খুব ভালোভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করে এটা খুব ভালোভাবে আমি নরম করে নেব। যদি আপনাদের বিরিয়ানিটা ঝুরঝুরায় তাহলে কড়াইয়ে পানি দিয়ে আপনারা চাইলে নরম করে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে আমি নরম করে নিয়েছি। এখানে আমি পরিমাপ মতো লবণও দিয়েছি, আর কিছুই দেওয়া লাগবে না। এরপর আমি এখানে গোল গোল করে চপের শেপ দিয়ে দেব। চাইলে আপনারা এখানে চ্যাপটা না করে গোল গোল করেও রাখতে পারেন, যে যেরকম চাইলে ইচ্ছা সেরকম রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি গোল গোল করে নিয়েছি। এখানে শুধু ময়দা নিয়েছি, আর ময়দার ভিতরে আমি লবণ, হলুদ বা ঝালের গুঁড়া কিছুই দেয়নি। এরপর এগুলো কোট করে নেব। এবার একটা ব্যাটার তৈরি করে নিয়ে এখানে আবার দিয়েছি 2 চামচ ময়দা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চিমটি আমি বেকিং সোডা দিয়েছি। এটা খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিতে হবে, বেশি দিলে দেখা যাচ্ছে ব্যাটারটা ঘন হবে না। এবার খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার একটা চপ দিয়ে আপনাদের দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। দেখতেই পাচ্ছেন। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যানে এখানে কিছুটা তেল নিয়ে মিডিয়াম আছে এগুলো গরম করে নিয়েছি তেলটা। এবার চপগুলো মাঝারি আছে, আমি এগুলো মচমচে করে ভেজে নেব। যখন একটু বাদামি কালার আসবে তখন আমি নামিয়ে নেব। বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব। এখানে কিছু বেটার আমার বেঁচে গেছিলো, এই জন্য আমি এগুলো তেলের উপর ভেজে নিয়েছি। এটাও কিন্তু খেতে অনেক মজা লাগে। এভাবে সব চপগুলো আমি ভেজে নেব। এপিট ওপিট উল্টিয়ে এই যে সব কয়টা চপ আমার ভাজা হয়েছে আমি তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল।